চাষি ভাইরা, যে জমির ফসল নষ্ট হয়েছে সে টাকা আপনারা পাবেন। 1000 কোটি টাকা রাখা হয়েছে এবং আপনাদের ক্রপ ইন্স্যুরেন্স বিনা পয়সায় করে দিচ্ছি। কৃষি জমিতে মিউটেশন ফি করতে হয় না। আর আপনাদের চাল সবটাই আমরা কিনে নিই, অর্থাৎ আমরা প্রকিউরমেন্ট করি। আর এখন আলুর জন্য শস্য বীমা করা হয়েছে, আলুর জন্য শস্য বীমা করা হচ্ছে। তার কারণ হুগলিতে অনেক আলু হয়, মেদিনীপুরে অনেক আলু চাষি আছেন, তাদের আলু নষ্ট হয়ে গেলে, দাম কমে গেলে, দাম পড়ে গেলে তাদেরও অনেক ক্ষতি হয়, তাদের জন্য করা হচ্ছে।
নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ খবর। এবার কৃষকরা একর প্রতি 3000 টাকা এবং এক ডিসমলের ক্ষেত্রে 30 টাকা, হাফ ডিসমলের ক্ষেত্রে 1500 টাকা, এছাড়াও এক কাঠার ক্ষেত্রে 60 টাকা, এই হিসাবে কিন্তু কৃষকরা বছরে কিন্তু আর্থিক সুবিধা পরোক্ষভাবে পেয়ে যেতে পারবেন, অর্থাৎ এই টাকা তারা কিন্তু বাঁচাতে পারবেন। তো সম্পূর্ণ আপডেটটা আপনাদেরকে আজকের ভিডিওতে জানাবো কৃষক বন্ধুদের জন্য কি খুশির খবর রয়েছে। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, মোদী সরকারের বিরুদ্ধে ক্ষোভে যখন রাজধানীর সীমানায় আছড়ে পড়ছে কৃষক আন্দোলন, ঠিক তখনই মমতা সরকারের মানবিক সিদ্ধান্তে উপকৃত হচ্ছেন বাংলার কৃষকরা। এবারের রাজ্য বাজেটে আলু চাষিদের জন্য বড় ঘোষণা করেছে রাজ্য সরকার। আলু চাষের বিমার জন্য আগে কৃষকদের 3% হারে প্রিমিয়াম দিতে হতো, এবার আর প্রিমিয়ামের এই সামান্য টাকাও তাদের দিতে হবে না। এবার থেকে সেটাও দেবে রাজ্য সরকারই। আর এর জেরেই প্রতি বছর প্রান্তিক কৃষকদের একর পিছু 2,500 থেকে 3,000 টাকা খরচ কমবে বলেই জানাচ্ছেন রাজ্যের শীর্ষ আধিকারিকরা। 2019 সালে বাংলা শস্য বিমা চালু করেছিল রাজ্য সরকার। প্রথম থেকেই আলু ছাড়া সমস্ত ফসলের ক্ষেত্রেই চাষিদের জন্য বিমার সম্পূর্ণ প্রিমিয়াম দেয় রাজ্য। তবে আলুর ক্ষেত্রে এমন ব্যবস্থা ছিল না। এর জন্য প্রায় 14 থেকে 15% হারে প্রিমিয়াম দেওয়ার প্রয়োজন পড়ত। প্রথমে 4.25% দিতে হতো চাষিদের, বাকিটা দিত রাজ্য। পরবর্তীকালে কৃষকদের উপর বোঝা কমাতে তা 3% নিয়ে আসা হয়। এবার কৃষকদের জন্য কিছুই দিতে হবে না, প্রিমিয়ামের পুরোটাই দেবে রাজ্য সরকার। অথচ প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় আলুর ক্ষেত্রে 5% হারে চাষিদের প্রিমিয়াম দিতে হয় বলে জানা গিয়েছে প্রশাসন সূত্রে। ঠিক সেই কারণেই কেন্দ্রীয় প্রকল্প নিয়ে কৃষকদের মধ্যে যথেষ্ট ক্ষোভ রয়েছে বলে মত রাজ্যের আধিকারিকদের। এই পরিস্থিতিতে মমতার সিদ্ধান্তে রাজ্যের প্রকল্পের প্রতি চাষিদের আগ্রহ আরও বাড়বে বলে মনে করছে নবান্নের পদস্থ কর্তারা। এ বিষয়ে জানতে চাওয়া হলে রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, বিগত 13 বছরে রাজ্যের কৃষকদের জন্য একাধিক প্রকল্প চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ফলে কৃষকদের আয় 3 গুণ বেড়েছে। রাজ্য সরকারের আলু চাষের সম্পূর্ণ প্রিমিয়াম দেওয়ার সিদ্ধান্তে চাষিরা ব্যাপকভাবে উপকৃত হবেন। হুগলির তারকেশ্বরের আলু চাষি গৌতম কুণ্ডু জানিয়েছেন, প্রিমিয়ামের টাকা দিতে হবে না, এটা খুবই স্বস্তির ঘোষণা। সেই টাকা চাষের অন্যান্য কাজে লাগানো যাবে, ফলে চাষিরা আরও একটু বেশি লাভের মুখ দেখতে পাবেন বলেই আশা করছি। সুতরাং এতদিন আপনাদেরকে যে 1 একর জমি থাকলে 3000 টাকা করে নিজেদেরকে দিতে হতো নিজেদের ব্যাংক থেকে, সেটা আর আপনাদেরকে দিতে হবে না, আপনাদের হয়ে সরকার দেবে। তবে ওই টাকাটা আপনার ব্যাংকে দেবে না, ওই টাকাটা বিমা কোম্পানিকে সরকার দেবে আপনাদের হয়ে, ঠিক আছে? মানে পরোক্ষভাবে দেখতে গেলে আপনি সুবিধাটা পাচ্ছেন, মানে আপনার হয়ে টাকাটা দিচ্ছে মানে আপনাকে তার টাকা দিতে হচ্ছে না, তার মানে আপনার টাকাটা বেঁচে যাচ্ছে। তাই 1 একর জমির ক্ষেত্রে আপনার 3000 টাকা বেঁচে যাচ্ছে, হাফ একর জমির ক্ষেত্রে 1500 টাকা বেঁচে যাচ্ছে, বা প্রতি ডিসমল জমির ক্ষেত্রে 30 টাকা বা 1 কাঠা জমির ক্ষেত্রে আপনার 60 টাকা করে কিন্তু বেঁচে যাচ্ছে রাজ্য সরকারের এই সিদ্ধান্তের জন্য। এর ফলে 2025 সাল আসবে, 2025 সাল থেকে যখনই আপনারা আলু চাষের বিমা করবেন বা 24-এর শেষের দিকে যখন আলু চাষের আবারও বিমা শুরু হবে রবি সিজনের, তখন কিন্তু আপনাদেরকে আর কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র বিমার ফর্ম জমা করে দিলেই হবে। বাকি টাকা আপনাদের হয়ে রাজ্য সরকার দিয়ে দেবে বিমা কোম্পানিকে। এটাই ছিল মূল আপডেট। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।